কচ্ছপের মতো পাঁচশো বছর বেঁচে লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা লড়াই করতে চাই। জোরে বলেন ঠিক কিনা? রাজি আছেন তো? এই পথে নামতে পারবেন? কালকে যদি আপনাদের ইমাম ডাক দেয় পথে নামতে পারবেন? এই আন্দোলনের বিরুদ্ধে যদি কালকে আলেম সমাজ ডাক দেয় যে পথে নামতে হবে, বহরমপুর মার্কেটে নামতে হবে, আন্দোলনে ওয়াকফের সম্পদের খাতিরে নামতে পারবেন? নামতে পারবেন? নামতে পারবেন? বলেন ইনশাআল্লাহ। খবর কি আপনাদের কাছে আছে? খবর আছে? খবর আছে? বলবো ওয়াকফ বিল, ওয়াকফ, এই ওয়াকফ কাদের সম্পত্তি? কারো বাবার সম্পত্তি নয়, এটা আমাদের সম্পত্তি, মুসলমানের সম্পত্তি। আজ কার হাতে? আজ কার হাতে? ঘুম কবে ভাঙবে বাবা? এ যুবক ভাইরা, ঘুম কবে ভাঙবে? বাবরি মসজিদ চলে গেল, ঘুম ভাঙার দরকার নাই, ঘুমে থাকো। সম্বলে মসজিদ চলে গেল, ঘুমিয়ে থাকো। খবর নিয়েছেন? কালকে বি পরশু বিল পাশ হলো, আজকে আপনার উত্তরপ্রদেশে ফতেপুরে আপনার কুড়ি একর কবরস্থান, তিনশো বছর কবরস্থানকে বুলডোজার চালিয়ে যোগী_সরকার দখল করে নিল। খবর আছে? খবর আছে? কি হচ্ছে দুনিয়াতে দেখছেন? আরে ওয়াকফ, ওয়াকফ বুঝেন তো? ওয়াকফ, আহ আল্লাহর নামে যেগুলো উৎসর্গ করা হয়েছে, মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, দরগা বলেন, আস্তানা বলেন, কবরস্থান বলেন, মুসলমানের কোটি কোটি সম্পদ নাই? আপনার গায়ে কবরস্থান নাই? কাগজ ঠিক আছে? কাগজ ঠিক আছে? কাগজ ঠিক আছে তো? আহ ভুল। এই দেখুন সমস্যায় পড়ে গেলেন বাবা। এমন সম্পদ আছে তিনশো বছর পুরানো, কোনোটা পাঁচশো বছর, কোনোটা সাতশো বছর, কোনোটা মোগলদের দেওয়া জমি আছে। এইবার বলুন সেই কাগজ এখন থাকতে পারে? থাকতে পারে? এমন সম্পদ আছে, অনেক মানুষ বলেছে আমার দশ বিঘা জমি যাও, আমি এক বিঘা আল্লাহ রাস্তায় দিয়ে দিলাম, কাগজ করা নেই। এমন সম্পদ নেই? আহা, সে সম্পদ কেড়ে নেওয়া হবে। কার হাতে চলে গেল? আজকে বেদিনরা, আজকে কাফের হুকুমত, আজকে সরকার নিজের আন্ডারে নিয়ে নিল। এত কিছু খাওয়ার পরে তার পেট ভরলো না, তার চোখ গেছে মুসলমানের সম্পদের উপরে, ওয়াকফের উপরে সম্পদ গেছে। আজকে লোকসভায় আজকে বিল পাশ হয়ে তাদের হাতে তারা ক্ষমতা নিয়েছে। কাল থেকে দেখবেন আপনার কবরস্থানে বুলডোজার চলবে, কাল থেকে আপনার দরগার মধ্যে বুলডোজার চলবে, আস্তানার মধ্যে, মাজারের মধ্যে, মাদ্রাসার মধ্যে, এমনকি মসজিদের মধ্যে আপনার চোখের সামনে বুলডোজার চলবে। আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন দিন আসছে। এ ভগবান গোলাতে, এই ওই আপনার গভীর রজনীতে আমি maolana moijuddin mazhari আপনাদের সামনে বলে গেলাম, কথা মিলিয়ে নেবেন, আজ নত কাল দেখবেন কবরস্থান, দরগা, মাদ্রাসা, মসজিদ এরা কাটতে আরম্ভ করেছে। কি করে কাটবে?
কাগজ কোথায় দেখাতে পারবেন না, বলবে সম্পদ আমাদের, কেড়ে নেবে। এই ঘুমালে হবে না, ঘোর আন্দোলন। যেমন ভাবে পাঞ্জাবে কৃষি বিল যখন তারা সরকার যখন চেয়েছিল কৃষি বিল আনার জন্য, পাঞ্জাবের সমস্ত পাঞ্জাবিরা এমন আন্দোলন, গণ আন্দোলন করেছিল, সরকার সেই বিল পুনরায় ফিরে নিয়েছিল। নেয়নি? হ্যাঁ নেয়নি? এই জোরে বলেন না, নেয়নি? হ্যাঁ, তো আমাদেরকে নামতে হবে না? এই ভয় করেন না, নামতে হবে। এই শোনেন, ওই আপনার কচ্ছপের মতো পাঁচশো বছর বেঁচে লাভ নাই, কচ্ছপের মতো পাঁচশো বছর বেঁচে লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা লড়াই করতে চাই। জোরে বলেন ঠিক কিনা? এই ঠিক কিনা বলেন? এক ঘন্টা লড়াই করে বাঁচতে চাই, যদি এক ঘন্টায় মরে যায়, কিছু পারি চাই না পারি, আল্লাহকে বলবো আল্লাহ নামাজ রোজা কিছুই করতে পারিনি, কিন্তু আল্লাহ তোমার জন্য জীবন দিতে পেরেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। বলতে পারা যাবে না, যাবে না, যাবে না। ওয়াকফ সম্পত্তি আমরা যেন তেন ছেড়ে দেব না। আজকে দেখুন বোম্বে বলুন, দিল্লি বলুন, কলকাতা বলুন, সব জায়গায় উইকেট ডাক পড়েছে। আমি বেশিরভাগ ইমামদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, মসজিদ এলান করেন, গণ আন্দোলন করেন, আপনি কেস করে কিছুই করতে পারবেন না। কেস করলে বেকার টাকা নষ্ট, হাইকোর্ট করেন টাকা নষ্ট, জজ কোর্ট করেন টাকা নষ্ট। যদি কেস করে যদি রায় পেতেন, বাবরি মসজিদ চলে যেত না, যেত যেত না। না, এই ওয়াকফের সম্পদ কোটি কোটি টাকার সম্পদ, এ সম্পদ আমরা ছেড়ে দেব না, এ সম্পদ ছেড়ে দেব না। মুসলমান, এটা আমাদের হক, এটা আমার বাপ দাদা রেখে গেছে, আমাদের হক। এই হক আমরা কাউকে নিতে দেব না। যেমন করে হোক, পথে নেমে হোক, আর আপনার গণ আন্দোলন করে হোক, এই বিলকে প্রত্যাহার করতেই হবে, করতেই হবে। এটা আমাদের ইমানি কর্তব্য। এটা কি আমাদের ইমানি কর্তব্য? সব জিনিস দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ বুজে সহ্য করলে হবে না। একজন মার্ডার করছে, পাশের জন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, বলছে তুমিও আসামি, তুমিও কি? কেন ও মার্ডার করলো তুমি দেখলা, মানা করতে গেলা না কেন? প্রতিবাদ করেছো, হাতে না পারলে মুখের মধ্যে প্রতিবাদ করেছো। মুসলমান, জবাব কিন্তু দিতে হবে। কোরআন ও হাদিসের ভিত্তিতে আপনাদেরকে ওয়াকফ সম্পত্তি রক্ষা করতেই হবে। ভেবে নিয়েন না যে ওয়াকফ সম্পদ রক্ষা করতে আল্লাহ আবাবিল পাঠাবে, এটা ভেবে নিয়েন না। যদি আবাবিল পাঠায় আমাদের উপরে গজব আসবে। কেন? আমাদের শরীরে ক্ষমতা আছে, শক্তি আছে, আইনত লড়ার মতো আমাদের ক্ষমতা আছে, কাগজ কলমে লড়তে পারবো। বাড়তে বসে থাকলে হবে? হ্যাঁ হবে জি। মুসলমান, পেয়ারে মুসলমান, তাই আমরা চেষ্টা করব ওয়াকফ বিল সরকারকে আবার পুনরায় ফিরে নিতেই হবে, না হলে আমরা এই আন্দোলন চালিয়ে যাব, চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত এই আন্দোলন প্রত্যাহার না হবে, বিল প্রত্যাহার না হবে। আন্দোলন চালিয়ে যেতে আপনারা রাজি আছেন তো?
ইনশাআল্লাহ রাজি আছেন তো? এই পথে নামতে পারবেন? কালকে যদি আপনাদের ইমাম ডাক দেয় পথে নামতে পারবেন? এই আন্দোলনের বিরুদ্ধে যদি কালকে আলেম সমাজ ডাক দেয় যে পথে নামতে হবে, বহরমপুর মার্কেটে নামতে হবে, আন্দোলনে ওয়াকফের সম্পদের খাতিরে নামতে পারবেন? নামতে পারবেন? নামতে পারবেন? বলেন ইনশা আল্লাহ, বলেন ইনশা, জোরে বলেন না যে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন হুজুর।